আসসালামু আলাইকুম। আমি রাজু, কথা বলছি italy থেকে। বাংলাদেশে থাকা অবস্থায় আমি দেখেছি যদি টাকা থাকে তাহলে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন খাদ্য থেকে পোশাক সবকিছু অতি স্বল্প সহজেই পাওয়া যায়। কিন্তু ইতালিতে আসার পরে দেখছি যে টাকা থাকলে দেশীয় কোনো পণ্য সহজে পাওয়া যায় না। এদের মধ্যে অন্যতম হচ্ছে দেশীয় খাবার এবং দেশীয় শাকসবজি। ঠিক সেই সময়ে বাংলাদেশের অতি সাধারণ খাবারও অনেক অসাধারণ মনে হয়। আর এই মনে হওয়া থেকেই ভাবনা চলে আসলো যে আমাদের বাসায় তো অনেক জায়গা খালি পড়ে আছে। তো আমরা চাইলেই তো কিছু দেশীয় শাকসবজির জন্য ট্রাই করতে পারি। আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতে আমরা থাকি এবং এখানে অনেকটা খালি জায়গা আমাদের স্পেস আছে যেটার জন্য আমরা শাকসবজি চাষ করতে পারবো এবং এই জায়গাতে ছোট একটি ট্রাক্টর দিয়ে অতি সহজে কিভাবে চাষবাস করা যায় সেটা পূর্বে একটি ভিডিওতে আমি দেখিয়েছি। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে আমরা কি কি শাকসবজি, দেশীয় শাকসবজি সহজ পদ্ধতিতে চাষবাস করেছি। চলুন শুরু করা যাক। আশা করি আপনাদেরও ভালো লাগবে দেখে। আসুন। এটা আমাদের মেইন গেট। মেইন গেট থেকে স্পেস যখন আমরা আসবো, এইখান থেকে সোজা লম্বা অনেক দূর পর্যন্ত, যেটা পূর্ববর্তী ভিডিওতে দেখছেন চাষ করার সময়, এখান থেকে আমরা শুরু করি। এই প্রথমে যে সবজিটা দেখতে পাচ্ছেন এটা একটা ইতালিয়ান সবজি। ইতালিয়ান সবজি বাংলাদেশে খুব অল্প সংখ্যক কিছু পাওয়া যায়, শহর ভিত্তিক গ্রামে পাওয়া যায় না। যেমন এটা এখানে দেখতে পাচ্ছেন, অনেকটা লম্বা, দেখতে অনেকটা মিষ্টি কুমড়ার মতো আকৃতি, কিন্তু সাইজে হয় লম্বা। এটা অনেকটা জনপ্রিয় ইতালিতে একটা সবজি, জনপ্রিয় সবজি। বাংলাদেশে খুব সংখ্যক পাওয়া যায় না। আস্তে আস্তে এটা যাচ্ছে বাংলাদেশে। এখানে ৪টা গাছ ছিল, ৪টা গাছের মধ্যে একটা নষ্ট হয়ে গেছে এবং ৩টা গাছে ফল আসতেছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো উঠিয়েছি এবং এগুলো আমরা খাইছি। পরবর্তীতে আরও আসতেছে। চলুন এরপরে দেশীয় আর কি আছে। এটা তো একটা ইতালিয়ান সবজি দেখলেন। এরপরে আছে দেশীয় বেগুন। দেশীয় বেগুন আছে এখানে দুই সাইজের। একটা দেখতে পাচ্ছেন একটু লম্বাটে, একটা একটু লম্বাটে টাইপের এক সিরিয়ালে একটা জাতে, এবং এই পাশটাতে দেখতে পাচ্ছেন লম্বাটে টাইপের কিন্তু আরও একটু বড় সাইজের দেখতে পাবেন। একটু এদিকে আসো। এই যে দেখেন একটা গাছে কতগুলো বেগুন দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা বড় হয়েছে। ইতিমধ্যে আমরা কিছু এখান থেকে উত্তোলন করছি, খাওয়া দাওয়া হয়েছে বা আমরা নিকটস্থ যারা আছে তাদেরকে আমরা দিয়েছি। এর পরবর্তীতে দেখবেন টমেটো সব থেকে বেশি যেটা আমাদের প্রোডাকশন হয়, গত বছরে হয়েছে, গত বছরে প্রায় আধা মণ মতো আমরা টমেটো উঠাইছি। এবছরে এখানে ৮টা গাছ আছে একই জাতের। গত বছরে ছিল দুইটা জাতের, একটা হলো ছোট, একটা হলো বড়।
তো এই সিজনটাতে আমরা ছোটটা নেইনি, কারণ ছোটটাতে একটু প্রোডাকশন কম হয়। তারপরে সেটা তরকারি বা সবজি বা অন্যভাবে খাওয়াটা আসলে ওইভাবে উপযোগী হয়ে ওঠে না। এজন্য আমরা বড় সাইজটা নিয়েছি, যেটা পরিবেশন করার জন্য, খাওয়ার জন্য সবথেকে পারফেক্ট হয়। এখানে দেখেন একটা গাছে প্রায় 4 থেকে 5 কেজি মতো করে এক একটা গাছে টমেটো আছে। ইতিমধ্যে আমরা 5 কেজির অধিক উঠানো শেষ আমাদের। আর 8টা গাছ মিলে এখনো প্রায় 20 কেজি টমেটো আছে সবগুলোতে। এদিকে আছেন। এরপরে বাংলাদেশেও জনপ্রিয় ইতালিয়ান একটা সবজি, ইতালিয়ান না, ইন্টারন্যাশনালি সব জায়গায় পাওয়া যায়। বাংলাদেশে চেনে ক্যাপসিকাম হিসাবে। ক্যাপসিকাম গাছ লাগানো হয়েছিল 4টা, এর মধ্যে সবগুলো মরে গেছে, আর 2টা গাছ বেঁচে আছে, একটা গাছে কয়েকটা। আর এই গাছে আছে হলো 3টা, 4টা ক্যাপসিকাম আছে। এটা এখনো ওঠানো হয়নি, এটা আমরা পরবর্তীতে উঠাবো আরো কয়েকদিন পরে। এরপরে পুঁই শাক, যেটা বাংলাদেশের অনেক সস্তা একটা সবজি এবং খুব জনপ্রিয়। এই সবজি ইতিমধ্যে আমরা প্রায় 4-5 কেজি মতো ওঠানো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে ইতিমধ্যেই। কারণ রোপণ করা হয়েছে অনেকদিন পূর্বে, সময় স্বল্পতা বা অনেক কারণ বশত আমি এগুলো ই করতে মানে ভিডিও করতে পারি নাই বা দেখানো সম্ভব হয় নাই। এই পাশটাতে দেখতে পাচ্ছেন কলমি শাক। কলমি শাক একটা সময় দেখছি আমরা যে পুকুরে, পানিতে, নালাতে চাষ হয়। এখন সেটা বাণিজ্যিকভাবে ক্ষেত বা ফসল হিসেবে চাষ করা হয়। তো সেটাও আমরা একটু চেষ্টা করে দেখছি, এটা হয়। আর পুঁই শাকটা লাগানো হয়েছে, পুঁই শাকের জন্য আমাদের কোনো বীজের ব্যবস্থা নেই, কোনো চারার ব্যবস্থা নেই। আমরা বাজার থেকে কিনে এনে যে ডগা থাকে সে ডগাটাই আমরা লাগাইছি। এর পরবর্তীতে সেখান থেকে অনেক সুন্দরভাবে পুঁই শাক আমরা পাচ্ছি ইনশাল্লাহ। এরপরে আসেন দেখেন মরিচ গাছ। এখানে অনেকগুলো মরিচ গাছ, প্রত্যেকটা মরিচ গাছে পর্যাপ্ত ফল। যেমন এই গাছটা, একটা গাছ দেখেন, একটা গাছ দেখেন, যতগুলো পাতা অতগুলোই মরিচ। প্রত্যেকটা গাছে সেম একই, আমরা এখনো উঠাই নাই। মরিচগুলো ভালোভাবে ওঠানো উপযোগী এখনো হয় নাই, তবে ওঠানো হবে 1-2 সপ্তাহের মধ্যেই। আরেকটা জাত বলে, যেটা হলো বোম্বাই মরিচ। আমরা বোম্বাই মরিচ হিসেবে চিনি, মোটা মোটা ছোট ছোট হয়। দেখতে পাচ্ছেন এটা এখানেও পর্যাপ্ত ধরেছে। এটা অনেক ঝাল, খালি মুখে খাওয়াটা অনেক কষ্ট হয়ে যায়। তো বড় হয়নি এখনো, আমরা উঠাই ট্রাই করছি, আরো উঠাবো। এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে কি বলে এটাকে, ধুন্দুল। কোনো এলাকায় ধুন্দুল বলে, কোনো এলাকায় গ্রামের ভাষায় ধুমে বলে, যেটা সবজি হিসাবে খাওয়া যায়, আবার সবজি হিসাবে না খেয়ে গা মাজার জন্য ব্যবহার করা যায়। এখানে দেখেন প্রায় গিরা, প্রত্যেকটা গিরাতে গিরাতে এক একটা করে ফলের কড়ি আসছে। আশা করি এগুলো সবগুলো হবে।
যদিও এটা গাছের পর্যাপ্তভাবে বয়স না হলে হয় না। তো বয়স অনুযায়ী এখন ধরা শুরু করতেছে। এর পূর্বে এই ফসলটা এখন আমরা পাইনি বা বড় হয়নি, ইনশাল্লাহ পেয়ে যাবো অল্প দিন। এরপরে ধুন্দলের গাছের পাশে একই জানলাতে সিম লাগাইছি আমরা, দেশি সিম। অনেক কষ্ট করে আমরা কালেকশন করছি। এখান থেকে এখন উঠানো হয় নাই। আরেকটা জায়গায় সিমের গাছ আছে, সেখান থেকে কিছু সংখ্যক উঠাইছি, আমরা ট্রাই করছি খাওয়ার জন্য। আর সব থেকে আকর্ষণীয় এবং মজার একটা জিনিস আছে, সেটা দেখাবো এর পরবর্তীতে। আর আমাদের এই সব কিছু পিছনে আমাদের যে মূল কারিগর বা মূল উদ্যোক্তা বলতে পারেন, সেটা হলো আমার মামা। তো আমার একার প্রচেষ্টায় এগুলো সম্ভব হয়নি, আমি সাহায্যকারী হিসাবে চেষ্টা করি সবকিছু করার জন্য বা দেখাশোনা করার জন্য। মামা একটু এদিকে আসেন।
এই যে আমার হাতে আপনারা দেখতেছেন একটা বরবটি, এটা এক হাত
দেড় হাতের বেশি মামা, দুই হাত, প্রায় দুই হাত।
দুই হাত লম্বা, এরকম বরবটি আমি প্রথম দেখলাম, এর আগে কখনোই দেখিনি।
ইতিমধ্যে তো আমরা কিছু
আমরা অনেক বরবটি খাওয়া দাওয়া করছি।
ইতিমধ্যে কালেকশন করছি।
এরপর আছে সবুজ বেগুনের গাছগুলো আছে, অনেকগুলো সবুজ বেগুন আসছে। এগুলা হয়তো আর কিছুদিন মধ্যেই উঠানো হবে।
প্রত্যেকটা গাছে প্রায় 4টা 5টা বা তার অধিক বেগুন আছে, যেটা দেশি জাতের সবুজ বেগুন। এবার আসেন সব থেকে আকর্ষণীয় জিনিস, তার আগে একটা জিনিস দেখি না, শশা। শশার গাছ আমরা বাংলাদেশেও দেখেছি, বাংলাদেশেও চাষ হয়, আমরা উঠাই খাই, সব ঠিক আছে। কিন্তু এখানে একটা শশা আমরা যেটা চাষ করছি, আমরাও জানতাম না যে আসলে এরকম হবে। এক একটা শশা অনেক বড় বা এক হাত বা তার অধিক হয়ে যায়। যদিও এই মুহূর্তে এত বড় শশাগুলো নেই, আমাদের ওঠানো শেষ। যেটা ছোট আছে, ছোট জাতগুলো দেখতে পাবেন। এখানে আছে দেখেন, এটা হলো ছোট জালি, একদম ওঠানোর উপযোগী হয় নাই। আরও যত বড় দেখতে পাচ্ছেন আরও এতটুকু হবে, মানে আধা হাতের বেশি হয়ে গেছে, আরও এত বড় হবে। আর এর নিচে যেটা দেখতে পাচ্ছেন আমাদের সব থেকে মূল আকর্ষণ, এটা হলো তরমুজ। বাংলাদেশে অতি জনপ্রিয় একটা ফল, মানে না খাইলেই নয় এরকম একটা ফল তরমুজ। আমরা প্রথমবারের মতো ট্রাই করছি। এই জানলার নিচে কয়েকটা গাছ আছে।
করলা দেখো।
তারপরে এখানে তরমুজের গাছ আছে, যেখানে আরো কয়েকটা তরমুজ আছে। এর মধ্যে দেখেন এখানে একটা একই সাইজের এখানে একটা, এখানে দেখতে পাচ্ছেন একটা। আসলে আমরা নিজেরাও জানতাম না যে এত সুন্দরভাবে তরমুজ হবে। শুধুমাত্র আমরা চেষ্টা করেছি, মানে ট্রাই করছি যে হয় কিনা দেখার জন্য। দেখার জন্য করে আমাদের বেশ অনেকগুলো তরমুজ হয়ে গেছে। এপাশে আসেন, আরেকটা বড় আছে তরমুজ।
এই যে এখানে আরেকটা বড় তরমুজ। আর শশা যেটা বলছিলাম বড়, এই যে দেখেন, একটু কাছ থেকে দেখো, এই যে দেখেন শশা, এটা এক হাত হয়ে গেছে প্রায়। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে সেটা জানি না, প্রায় এক হাত এটা হয়ে। এখানে দেখতে পাচ্ছেন করলা, এটা পরিচিত সবজি, বাংলাদেশে অ্যাভেলেবেল হয়, এখানেও পাওয়া যায়। যদিও আমাদের দেশীয় সবজি, এখানে বাঙালি বা বাংলাদেশি থাকা অবস্থা হিসেবে অনেকগুলো সবজি পাওয়া যায়। দেখছেন অনেকগুলো ধরছে। ইতিমধ্যে আমরা কিছু সকালে আজকে উঠানো হয়েছে, রান্না করা হয়েছে অলরেডি, আমরা খাইছি, অনেক সুস্বাদু করলা। তারপরে সিম গাছ, যেখান থেকে আমরা কালেকশন করছি কিছু, এখানে দেখছেন কিছু সিম গাছ আছে। আর এই পাশে আছে, মূলত এই গাছটাতে সব থেকে বেশি প্রোডাকশন হয়েছে। এই গাছ থেকে আমরা কিছু কালেকশন করছি, খাবার দাবার পরিবেশন আমরা শেষ করছি। আপনারা দেখতেন সব থেকে জনপ্রিয়, সব থেকে বেশি ফলনশীল এবং অনেকভাবে খাওয়া যায় একটি ফসল, যেটা অন্যান্য ফসলে খুব কম, সবকিছু খাওয়া যায়, যেটা গাছ থেকে শুরু করে ডগা, পাতা, ফল সব পাওয়া যায়। ফলের চোষাও খাওয়া যায়, অন্য কোনো ফলে হয় না, সেটা আবার ফল নয় ফসল। এখানে দেখতে পাচ্ছেন লাউ, দেশীয় জাতের লাউ। এখানে ভিডিওতে কয়টা দেখা যাচ্ছে জানি না, এই অল্প জায়গার মধ্যে ধরে আছে 8 পিস। আমরা ইতোমধ্যে প্রায় কয়টা উঠাইছি মামা? 10টা, 8-10টা মতো ওঠানো শেষ, প্রায় 10টা ওঠানো শেষ। যেটা আরো অনেক বড় ছিল, সেটা আমাদের উঠানো শেষ, আমরা নিজেরাও খাইছি এবং অন্যকেও দিয়েছি। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে মিষ্টি কুমড়ার অনেক গাছ, যদিও মিষ্টি কুমড়ার গাছ অনুযায়ী ফলনটা আমরা পাইনি এখনো। এর মধ্যে শুধুমাত্র একটা মিষ্টি কুমড়া আসছে, জানি না পরবর্তীতে আবার আসবে কিনা, তবে আশাবাদী আমরা। আর নিচে আমরা মিষ্টি কুমড়ার পাশাপাশি চেষ্টা আরেকটা জিনিস ট্রাই করছি, তরমুজের মতো ভাবে আরেকটা জিনিস ট্রাই করছি, সেটা হচ্ছে এই দেশে ভাষায় বলে মেলোনে, আর বাংলাদেশি ধরতে পারেন এই বাঙ্গি, কিন্তু জাতটা ভিন্ন। এই জাতের বাঙ্গিটা বাংলাদেশে পাওয়া যায় না। এটাও আমরা তরমুজের মতো ভাবে চেষ্টা করছি যে প্রথমবারের মতো হয় কিনা আমাদের কাছে। তো ইনশাল্লাহ আমাদের গাছে সুন্দরভাবে প্রায় 4 থেকে 5টা হয়েছে। 2-3টা গাছ লাগাইছিলাম, এর মধ্যে দেখতে পাচ্ছেন যেটা অনেক সুন্দর। এটা খাবার এখনো উপযোগী হয় নাই, এখন আরো বড় হবে, সুন্দর কালার হবে, খাওয়ার উপযোগী হবে, তারপরে আমরা খাবো। তারপরে একটু কাছে আস। এই পাশে তাল কুমড়ার গাছ আছে, সেটা এক কেবলে ফুল আসতেছে শুধুমাত্র, এখনো মানে খাবার জন্য কোনো চাল কুমড়া আসে নাই। ইনশাল্লাহ আসবে। যেমন গত বছরটাতে অনেক দেরি করে আসছে, কিন্তু পর্যাপ্ত অনেক ধরছে, আমরা অনেক খেয়েছি। এবছর এখনো শুরু হয়নি।
তবে আসবে। এই যে ফসলগুলো দেখতে যতটা সহজ, আসলে তৈরি করাটা এত সহজ ছিল না। এখানে অনেক পরিশ্রম, সময় ব্যয় করতে হয় ডিউটি করে আসার পরে। এটার পিছনে আমরা সময় ব্যয় করি। কিন্তু দিন শেষে এখান থেকে যে ফসলটা আমরা পাচ্ছি, এই ফসলটা আমরা মার্কেটে কিনতে পাই, বাঙালি দোকান থেকে কিনতে পাওয়া যায়। তো নিজের বাড়িতে তৈরি করে খাওয়া আর কিনে নিয়ে এসে খাওয়ার মধ্যে একটা পার্থক্য আছে, আলাদা একটা টেস্ট, আলাদা একটা মজা, যেটা আমরা অনুভব করতেছি। এখানে যে টাকা ইনভেস্ট করা হয়েছে সেই টাকার সমপরিমাণ সবজি আসলে পাবো কিনা আমি জানি না। কিন্তু এখান থেকে যে আনন্দটা বা ইমেজটা আমরা পাই, সেটা টাকা দিয়ে আমরা কিনতে পারতাম না। পরিশেষে এই ভিডিওটা যারা পুরোপুরি দেখছেন বা উপভোগ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।